শিক্ষা কারে কয়, আমার খুব জানতে ইচ্ছে হয়। যে বানায় বড় বাড়ি, যে চালায় দামি গাড়ি, জনগণের পরিষেবা দেবার জন্য যে চেয়ারে বসার যোগ্যতা অর্জন করে, তাকেই শিক্ষা কয়। নির্দিষ্ট পোশাক পরে টাকার জন্য হাত বাড়ায় রাস্তার ধারে, তাকেই শিক্ষা কয়। যে দামি চেয়ারে বসে শীততাপ নিয়ন্ত্রিত চার দেওয়ালের মধ্যে বসে কমিশন ও ঘুষের আশায় থাকে, তাকেই কি শিক্ষা কয়? যে ছলে বলে কৌশলে অন্নদাতা কৃষক শ্রমিকদের ঘাড় মুড়ে অধিক উপার্জনের তরে, তাকেই শিক্ষা কয়। আমার খুব জানতে ইচ্ছে হয়। যে মর্যাদার চেয়ারে বসে সমাজের শোষিত, বঞ্চিত, লুণ্ঠিত মানুষদের বাঁকা চোখে দেখে, তাকেই কি শিক্ষা কয়? আমার খুব জানতে ইচ্ছে হয়। যে নিজ স্বার্থ চরিতার্থ করার জন্য আইনের বাণী শুনিয়ে বিপদগামী করে সুকৌশলে, তাকেই কি শিক্ষা কয়? যে নানান প্রতিশ্রুতি ও আশ্বাস দিয়ে গণতন্ত্রের বাণী শুনিয়ে ভোট লুট করে, নিজের আখেরি গোছানোর তাগিদে থাকে, তাকেই কি শিক্ষা কয়? শিক্ষা কারে কয়, আমার খুব জানতে ইচ্ছে হয়। যে শিক্ষক কন্যা সম ছাত্রীকে পাত্রী করে বা ছাত্রীকে দেখে লাস্যময়ী হয়, তাকেই কি শিক্ষা কয়? আমার খুব জানতে ইচ্ছে হয়। শিক্ষা কারে কয়, জানতে ইচ্ছে হয়, জানতে ইচ্ছে হয়।